ভাই, ইন্টারিম ডিভিডেন্ড আর Annual Dividend নিয়ে আমাদের মনের মধ্যে এতগুলা প্রশ্ন, এটা কি এবং কিভাবে কাজ করে আজকে সেটাই জানবো। প্রথমেই আসি অ্যানুয়াল ডিভিডেন্ডে। Annual Dividend হচ্ছে কোনো একটা কোম্পানি যদি বছর শেষে তার ইনভেস্টরদের তাদের লাভের একটা অংশ শেয়ার করে, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় Annual Dividend. তাহলে এখন আবার প্রশ্ন আসতে পারে যে ভাই, তাহলে ইন্টারিম ডিভিডেন্ডটা কি? কোনো একটা কোম্পানি যদি তার লাভের অংশটা বছর শেষে একবারে না দিয়ে ধাপে ধাপে তার ইনভেস্টরদেরকে দেয়, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ইন্টারিম ডিভিডেন্ড। যদি কোনো একটা কোম্পানি প্রথম তিন মাস পরে তার লাভের একটা অংশ ইনভেস্টরদের সাথে শেয়ার করে, এটাকে অ্যাকচুয়ালি আমরা বলি ফার্স্ট কোয়ার্টার ইন্টারিম ডিভিডেন্ড। এটা আবার ছয় মাস পরেও দিতে পারে, তখন আমরা এটাকে বলি হাফ ইয়ারলি ইন্টারিম ডিভিডেন্ড। এটা নয় মাস পরেও দেওয়া যায়, কিন্তু কোনো একটা কোম্পানি যদি বছর শেষে দেয় তখন আমরা এটাকে অ্যাকচুয়ালি বলতেছি Annual Dividend. তবে এখানে একটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে কোনো একটা কোম্পানি যে ইন্টারিম ডিভিডেন্ড দিবে সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করে ওই কোম্পানির টপ ম্যানেজমেন্টের উপরে। গাইস, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে ফলো করতে একদম ভুলবেন না।